আমার জায়গায় কে রে, কে রে ওটা বসে আছে? হ্যাঁ, এটা তো আমার জায়গা। জায়গাটা নিয়ে নিছে। জেনি বহুত ডেঞ্জারাস। ফিমেল বলে তুই বেঁচে গেলি, মনে মনে ভাবতেছে তুই মহিলা বলে তোকে আমি টাচ করছি না। দেখো দেখো, আই মার্লিন তাকাও। মহিলা বলে বেঁচে গেলি, ছেলে হলে তোকে আমি এখনই খতম করে দিতাম, খতম। আমার জায়গা নিয়েছিস, এইটা আমার জায়গা, এটা আমার জায়গা, আমার জায়গা তুই নিতে পারিস না এভাবে, আমার জায়গা ছাড় না। জেনি এখন হচ্ছে স্নো, জেনি এখন স্নোর জায়গাটা নিয়ে নিচ্ছে। স্নো তার জায়গার জন্য আকুল আবেদন জানাচ্ছে জেনিকে। জেনি তো তার জায়গা ছাড়বে না, কারণ ও যেখানে বসে ওখান থেকে সে উঠতে চায় না। আর স্নো তাকে চেষ্টা করতেছে ওঠানোর জন্য। আর একটা বিষয় তো জানেন, মহিলাদেরকে পুরুষ মানুষ গায়ে হাত দিতে ভয় পায়। স্নোর ক্ষেত্রেও সেটা হয়েছে, ওকে সে মারবে না, কিন্তু ওইখানটাতে মেল থাকলে এতক্ষণ তার মানে ধাজ্জিয়া উড়াই দিত, ওকে মেরে শেষ করতো। যাই হোক, স্নোর আবার এই নীতিটা খুব ভালো যে তাকে সে মারবে না। ঘুরতেছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে।